রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, কখন ছেলেটা সকালবেলা বাজারে যাবে, দশ টাকার ওষুধ আনতে বলবো, বুকের ব্যথাটা বেড়েছে। এমন সময় ছেলে বাজারে যাবে বলে একটা ঝোলা নিয়ে বার হয়েছে। মা ডাকছে, এই খোকা, এ খোকা একটু আয় না বাবা। কি হয়েছে বলো মা? বলে খোকা বাজারে যাচ্ছিস? হ্যাঁ মা বাজারে যাচ্ছি। বাবা দশ টাকার একটু ওষুধ এনে দিবি, আমার বুকের ব্যথাটা বড্ড বেড়েছে, কাউকে পাচ্ছি না বাবা, দশটা টাকার ওষুধ এনে দে না। ছেলে বলে মা এই জন্য তোমার সঙ্গে আমি দেখা করি না। কেন? বলে তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই, শুধু এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না। দশ টাকার ওষুধ আনতে বলল, সেই মায়ের মুখের উপর ছেলে এই কথা বলে। আর শাশুড়ি যদি ফোন করে বলে জামাই আজকে যাচ্ছি কিন্তু আমরা, ওরে আল্লাহ, জামাই যেখানে তাক দৌড়ে দৌড়ে বাড়িকে বউকে হাঁপিয়ে হাঁপিয়ে জিজ্ঞেস করে, ভাই দেখো তোমার মা আসছে। বলে ভালো কথা। বলে তা কি হয়েছে বলো? বলে তোমার মা কি খেতে ভালোবাসে গো, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে তুমি কিচ্ছু চিন্তা করো না, তোমার মা যদি দুটোই আনবো। শাশুড়ি বলে কথা, মান সম্মান ব্যাপার আছে না, একটা একটা মান সম্মান বলে ব্যাপার আছে, তাই না? ওই জন্য দুটোই আনবো, কোনো সমস্যা নেই। আর মা যদি বলে দশ টাকার ওষুধ এনে দে, তখন বলে মা শুধু খাই খাই, শুধু খাই খাই, দেখা হলি এটা আনোটা। হায় রে, তোমার মা যখন তোমাকে জন্ম দিল, যখন তিলে তিলে বড় হচ্ছ, এক মুঠো ভাত তুমি তোমার বাপ আর তোমার মা, তোমার বাপ মা না খেয়ে সেই ভাতটা তোমাকে খাওয়ালো, সেই কথাটা তুমি ভুলে গেলে। আল্লাহ পাক বলছে যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে আমি আল্লাহ আমার রহমত বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই আমি আল্লাহ আমার রহমত বরকত তার বাড়িতে থাকতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। সেই বাপ মাকে অবহেলা করো না, সেই বাপ মাকে যদি হারিয়ে ফেলো এহকাল পরকাল তোমার ধ্বংস হয়ে যাবে। শেষ কথা কবি লিখছে দেখেন, তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
শোনালাম, কিছু ফরমাইশ আছে, আর যাদের যা ফরমাইশ আছে সেগুলো পাঠান। সাড়ে দশটা বেজে গেছে, এগারোটা পর্যন্ত হোক নাকি?